রাজ্যবাসী সহ দেশবাসীকে আমার পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দক্ষিণাঞ্চল ধনদিঘি দক্ষিণাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব সমিতির ব্যবস্থাপনায় ও আয়োজনে শ্রী শ্রী দুর্গ সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব দু হাজার পঁচিশ এগারোতম বর্ষে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত। এই সংস্থা এবছর জেলার সেরা প্রতিমা নির্বাচিত হয়েছে এবং পুরস্কৃত করেছেন আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব। তার জন্য আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি প্রথমেই ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা, সদস্য সদস্যদের আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, বাংলা এখন ফেস্টিভ্যাল মুডে পুরো মাতোয়ারা। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই উৎসবে সামিল হন এবং বাঙালির যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার। আপনারা টিভির পর্দা খুললে দেখতে পাবেন, শুধু আমাদের রাজ্যে নয়, ভারতবর্ষে নয়, লন্ডন থেকে, আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া, জাপান, যেখানেই আমাদের বাঙালি আছেন সেখানেই মা দুর্গা পূজিত হচ্ছেন। আমি মায়ের কাছে প্রার্থনা করব, মায়ের আগমনে এলাকায় শান্তি, সম্প্রীতি, প্রগতি, ঐক্য, মৈত্রীতে ভরে উঠুক। এটা আমাদের ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং এলাকাবাসীর আশীর্বাদ। তাই জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তর থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সেরা প্রতিমার পুরস্কৃত করা হয়েছে এবং তার জন্য আমরা এলাকাবাসীর কাছে আরও প্রার্থনা করব, আগামী দিনে যাতে এই সংস্থা আরও বেশ ভালো করে পুজো করতে পারে, আরও বেশি করে এলাকাবাসীর পাশে থাকতে পারেন। কারণ শুধু দুর্গোৎসব করে থেমে থাকলে হবে না, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবা দান করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, তিনি সবসময়ই আমাদের জেলাবাসীর পাশে থাকেন, জেলার সাড়ে দশ কোটি মানুষের পাশে। তিনি আমাদের চুয়াল্লিশ হাজার একশো তিরিশটি ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন, যাতে আরও বেশি করে সামাজিক কাজ, সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে আরও বেশি করে যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি। বস্ত্র বিতরণ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্নভাবে যাতে আমরা দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবাদান করতে পারি, এটাই আমরা আমার কাছে সমস্ত ক্লাব এবং স্বেচ্ছাসেবীর সংস্থার কাছে আবেদন থাকবে, আমরা যাতে আরও ভালো করে পুজোটাকে করতে পারি। এই ক্লাবের একটা আন্তরিকতা আছে, তারা প্রত্যেক বছরই আমার কাছে আসেন রামনগরে, তাই আমি না এসে থাকতে পারি না। আমি কাঁথিতে পাঁচটি পুজো মণ্ডপ পরিক্রমা করে তারপরে আমি এগরা যাব, পটাশপুর যাব, পশ্চিম মেদিনীপুরের বইতা, তারপরে আমি পানিপারুল হয়ে আবার রামনগর বিধানসভায় আমার প্রোগ্রাম থাকে।
কাঁথিবাসীকে কি বার্তা দিয়ে যাবেন?
কাঁথি পৌরবাসীকে আমি বার্তা দিব, সবাইকে শারদ শুভেচ্ছা জানাবো, সবার দুর্গোৎসব ভালো কাটুক এবং মা দুর্গার কাছে প্রার্থনা করব মায়ের আগমনে যাতে প্রত্যেকটি পরিবার যাতে সুখে শান্তিতে থাকে এবং প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করব। এবং পুজোয় সবাই অনেক অনেক আনন্দ উপভোগ করুন। বাংলা তথা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আমরা দীর্ঘ এক বছরের অপেক্ষায় থাকি, তাই আজকে মহাসপ্তমী। আপনারা দেখছেন যে কলকাতায় বিভিন্ন মণ্ডপে আমাদের দর্শকদের প্রচুর পরিমাণে ঢল নেমেছে। আমাদের সবাইকেই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যারা বাইক চালাচ্ছেন তাদেরকে আমি বলবো হেলমেট পরে বাইক যাতে চালান আর কি, তাহলে আরও বেশি করে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। নিজে বাঁচুন, অপরকে বাঁচান।